আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি, আল্লাহ যেভাবে রাখছে। আমি গতকাল ভিডিওতে জানাইছি, আমার ইউটিউব পেজে যারা আছে, আমার ফেসবুকে সরি আমার ইউটিউবে যারা আছে, আমার ফেসবুক পেজে যারা আছে যে আমার আম্মা খুব অসুস্থ। তো যাই হোক, আমার আম্মা কালকে অসুস্থ ছিল, সেই অসুস্থতা গতকাল বিকাল বিকাল থেকে আরও বেড়ে গেছিলো বেড়ে গেছিলো মানে একদম সোসো মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো তার। কালকে মানে পুরা রাত প্রায় সেন্স ছিল না এই অবস্থা। এর জন্য আমরা কোনো ভিডিও দিতে পারি নাই, কোনো কিছু বলতে পারি নাই, বা কোনো পেজের জন্য ইউটিউবের জন্য কোনো কিছু আপলোড করতে পারি নাই। তো যাই হোক, যারা কালকে আম্মার অসুস্থতার কথা শুনে দোয়া করছেন তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। কারণ সবাইকে আসলে ফোন করে জানানো মানে জানানো হয় না। আমার অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনজন বা অচেনা অনেক কাছের মানুষ যারা আমার ফেসবুকে আছেন বা ইউটিউবে আছেন, তারা সবাই আমার আম্মার জন্য একটু দোয়া করবেন। আমার আম্মাকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যেই বারডেমে ভর্তি করা হয়েছে। এই ডাক্তার, উনি যে ডাক্তারের আন্ডারে আছে ওনাকে দেখানো দেখানোর জন্য অলরেডি বারডেমে নিয়ে যাওয়া হয়েছে। আমার আব্বা আর আমার সাহেব দুজন গেছে। এখন কেউ কেউ বলতে পারেন যে আপনি যান নাই কেন? আমার ছোট বাচ্চাটা মাহিন, যে যারা চেনেন আপনারা, মাহিনের প্রচণ্ড পরিমাণে জ্বর, প্রচণ্ড পরিমাণে জ্বর, মানে বিপদের উপর বিপদ। বড় বাচ্চাটা ঠান্ডা, আজকে তার কোচিংয়ে পরীক্ষা আছে, তো যাই হোক এটা তার কোনো বড় ব্যাপার না, সে ম্যানেজ করতে পারতো। কিন্তু আমার ছোট ছেলেটা হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে জ্বর মানে শুরু হয়ে গেছে। আর তিনজনে যদি চলে যায় তাহলে আবার এদিকে খেয়াল করার মতো কেউ থাকে না। আর কালকে আম্মার অবস্থা এতটাই খারাপ ছিল যে মানে মানে এক কথা যে সে মানে ওয়াশরুমে পর্যন্ত যেতে পারে নাই, এরকম অবস্থা ছিল তার। তো কাজে বুঝতে পারতেছেন যে কি অবস্থা ছিল। তো যাই হোক, সবার কাছে একটু দোয়া চাচ্ছি। এই আমার আম্মা মানে হাই ডায়াবেটিকের পেশেন্ট, প্লাস অন্যান্য অসুখও মানে তারা আছে। বিশেষ করে আমার মার বংশের যারা আছে, আমার মা খালারা, আমার মামারা, খুব অল্প বয়সে তারা অসুস্থ হয়ে যায় এবং অল্প বয়সে চলে যায়। তো যাই হোক, একটা অজানা আশঙ্কা সবসময় কাজ করে। আমার ছোট বোন খুব জরুরি একটা কাজে কুষ্টিয়াতে আছে, এখন বর্তমানে ঢাকাতে নাই। ও এখান থেকে টেনশন করতেছে, কালকে চলে আসবে, মানে এমন একটা কাজে আটকে গেছে যে আসতে পারতেছে না। তো যাই হোক, আমার সাহেব থাকাতে একটু স্বস্তি এখন। এই আমার আম্মা মানে আমাদের চেয়ে আমার সাহেব যদি থাকে, আর মানে দেখভালের যে একটা ব্যাপার থাকে বা অসুস্থ মানুষকে যে ট্রিট করার একটা ব্যাপার থাকে, সেটা আমাদের চেয়ে আমার সাহেব ভালো পারে, করে, এবং আম্মাও তার উপরে অনেক নির্ভর করতে পছন্দ করে। তো যাই হোক, এর জন্য হয়তো আম্মাকে তার কাছে সবসময় আল্লাহ যে কোনো পরিস্থিতিতেই হোক, মানে কেননা কোনো না কোনো কারণে দেখা যায় যে আমার সাহেব তখন পাশেই থাকে। এই তো সব কিছু আল্লাহর ইচ্ছা। সবাই একটু আমার আম্মার জন্য মন থেকে দোয়া করবেন। কালকে আমি ভাবছিলাম যে আম্মা মনে হয় আর ফিরবেই না, এত খারাপ অবস্থা হয়ে গেছিল। আল্লাহর কাছে শুধু বলছে যে আল্লাহ তুমি ভিক্ষা দিয়ে যাও। এই তো সবাই একটু মন খুলে, যারা কাছের মানুষ আর আত্মীয় স্বজন আছেন, যারা জানেন না তারা জানলেন, তারা একটু দোয়া করবেন। এই আম্মাকে বারডেমে নিয়ে যাওয়া হয়েছে, অবস্থা অবশ্যই খারাপ, ভর্তি করানোর চেষ্টাই করা হবে। এখন বাকিটা ডাক্তার যা বলবে তাই তো করতে হবে। তো বাকিটা আমি পরে আপডেট দিব। এই আর যারা আমাদেরকে চেনেন না, আমাদের ভিডিও দেখে চেনেন, তারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের পরিবারটা খুব ছোট, বাবা মা আর একটা বোন।
এই নিয়ে আমাদের পরিবার, আমরা একসঙ্গে থাকি। এই মানে কি বলবো, আমার মা হলো আমার সংসারের মানে মা তো মাই, সব মাই তো সবার কাছে সমান, তাই না? তারপরে মা ছাড়া একটা দিন চিন্তা করা বা আমার ছেলেরা নানিকে ছাড়া একটা দিন চিন্তা করা, মানে গতকাল থেকে আমার পরিবারের কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি বললাম তো যে আমি যত অড সিচুয়েশন আসুক আমি কিন্তু ভিডিও করা বন্ধ করি না। কিন্তু মার কালকে অবস্থা দেখে মানে মা মনে হয় আমি চিনতেছি না, মা মনে হয় মার প্রায় চার থেকে পাঁচ ঘন্টা তার কোনো সেন্স ছিল না, সে কাউকে চিনতে পারে নাই, সে কোনো কিছু বুঝতে পারে নাই, হিতাহিত তার কোনো জ্ঞান ছিল না, তারই অবস্থা হয়ে গেছিল। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আম্মা যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে আসে, এই। আর আল্লাহ যেন আমাদেরকে সব রকম পরিস্থিতি মোকাবেলা করার মানে সাহস শক্তিটা যেন দেয়। আমি বারবার বলতেছিলাম, আমার কয়েকদিন হলো মনটা খুব অশান্ত লাগতো লাগতেছিলাম, ভিডিওতেও বলতেছিলাম যে কোথায় যেন কি হবে, কোথায় যেন কি হবে, কেউ মনে হয় অসুস্থ হবে, কেউ মনে হয় কোনো মানে কোনো খারাপ সংবাদ আসবে। এর মধ্যেই আমার মা এই অবস্থা হয়ে গেল। সেই সাথে আমার গতকাল আমার একটা মামি আছে, সে মামিটা মারা গেছে। আমার ওই মামিটা খুব ভালো মানুষ ছিলেন, আমার আব্বার ফুফাতো বোন হয়, সাথে আবার আমার মামিও। সেই খবরটা শুনেও আম্মা এবার দেশে যেয়ে তাকে দেখেও আসছে। এই তো উনিও গতকাল মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ওই খবরটা পাওয়ার পরও আম্মা অনেকটা ইমোশনাল হয়ে গেছে। একদিকে অসুস্থ, তারপরে ওইটাতে ওই খবরটা শোনার পরে সে আপসেট হয়েছে, দুইটা শুনে মানে সে একদমই মানে আর নিতে পারে নাই। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আম্মা যেন সুস্থ হয়ে ফিরে আসে। সবার কাছে দোয়া চাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি। দোয়া ছাড়া আসলে কোনো কিছু আমাদের কাম্য না। আমাদের কাম্যটাই হলো যে আপনারা একটু নামাজ পড়ে আমাদেরকে প্রার্থনায় রাখবেন। তবে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।